Bongo Chokkhu র আজকের এপিসোডে আমরা আলোচনা করব CPM এর নেতা প্রাক্তন সাংসদ Sujan Chakraborty কে নিয়ে। কিন্তু তাকে নিয়ে তো আলোচনা হবেই, তার আগে একটি ছোট্ট বিষয় আমরা জানি। কি সেই বিষয়? সেই বিষয় ইতিমধ্যে এমন কোনো ভারতীয় নেই যে জানে না। আমরা উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট স্বাধীনতা লাভ করেছি। আমাদের দেশ, আমাদের মাতৃভূমি, আমাদের প্রাণাধিক প্রিয় ভারতবর্ষ স্বাধীন হয়েছে। কিন্তু এই স্বাধীনতা লাভ করার পিছনে রয়েছে এক বিশাল লড়াই, ইংরেজদের বিরুদ্ধে দেশের জনগণের মরণপণ লড়াই, আত্মহুতির ইতিহাস। আমরা দেখেছি ব্রিটিশরা ভারতবাসীদের ওপর বিভিন্ন সময় নারকীয় অত্যাচার করেছে। জালিয়ানওয়ালাবাগের ঘটনা থেকে শুরু করে কালাপানির মতো জায়গায় দেশপ্রেমীদের, বিপ্লবীদের আটকে রাখা, তাদের উপর অত্যাচার, নানান ঘটনা আমরা বিভিন্ন বইয়ে পড়েছি, পত্রপত্রিকায় পড়েছি, আমাদের পড়াশোনা করবার সময় ইতিহাস বইয়ে পড়েছি। বন্দে মাতরম, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা বন্দে মাতরম ভারতবর্ষের জাতীয় স্তোত্র। এই আনন্দমঠ, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা আনন্দমঠ, বন্দে মাতরম গান। ব্রিটিশ জামানায় এই আনন্দমঠ ও বন্দে মাতরম ব্যান করা হয়েছিল। বন্দে মাতরম বললে তাদের ওপর রীতিমতো অত্যাচার করা হতো, মারা হতো। কেউ যদি বন্দে মাতরম বলতো তাদের চাবুক দিয়ে মারা হতো, অত্যাচার করা হতো, ছ্যাঁকা দেয়া হতো, এরকম নানান অত্যাচার ব্রিটিশ জামানায় করা হতো। কিন্তু যদি বলি যে ব্রিটিশরা তো উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট আমাদের দেশ ছেড়ে চলে গিয়েছিলেন, কিন্তু তারপরেও বন্দে মাতরম বলার জন্য স্বাধীন ভারতের নাগরিকদের অত্যাচারিত হতে হয়েছে। ঠিক শুনছেন, বন্দে মাতরম বলার জন্য স্বাধীন ভারতের নাগরিকদের অত্যাচারিত হতে হয়েছে। ব্রিটিশরা করেনি, করেছে এ দেশেরই একদল স্বৈরাচারী শাসক। কারা? CPM রা। কে? Sujan Chakraborty. সেই কথাই আজকে বলবো। অ্যান্ড্রুজ কলেজের একজন ছাত্র ছাত্র পরিষদ করে, তার অপরাধ ছিল বন্দে মাতরম বলা, ছাত্র পরিষদ করা। শুধুমাত্র বন্দে মাতরম বলার অপরাধে তার গায়ে সিগারেটের, জ্বলন্ত সিগারেটের ছ্যাঁকা দেওয়া হয়েছিল। কে ছ্যাঁকা দিয়েছিলেন? ছ্যাঁকা দিয়েছিলেন CPM এর নেতা প্রাক্তন সাংসদ Sujan Chakraborty. এই Sujan Chakraborty অভয়াকাণ্ডের সময় বিভিন্ন সময় টিভিতে এসছেন, মুখ দেখিয়েছেন, সাংবাদিকদের সামনে দাঁড়িয়েছেন, বারবার বলেছেন যে তৃণমূল কংগ্রেসের নেতারা নাকি CPM দের ওপর অত্যাচার করে, শারীরিক নির্যাতন করে। এই Sujan চক্রবর্তীর কীর্তি হচ্ছে বন্দে মাতরম বলবার জন্য একজন ছাত্রকে জ্বলন্ত সিগারেটের ছ্যাঁকা দেয়া, এই অভিযোগ করছেন আরেকজন বর্ষিয়ান রাজনীতিবিদ। প্রথমে কংগ্রেস করেছেন, তারপরে প্রথম দিনের তৃণমূল কংগ্রেসের সৈনিক, বর্তমানে রাজ্যের মন্ত্রী। কে অভিযোগ কে করেছেন? অভিযোগ করেছেন রাজনীতির ভদ্রলোক বললে এক ডাকে সবাই যাকে চেনে সেই শোভনদেব চট্টোপাধ্যায়। শোভনদেব চট্টোপাধ্যায় বলছেন যে অ্যান্ড্রুজ কলেজের একজন ছাত্র পরিষদের সদস্য, একজন ছাত্র, সে বন্দে মাতরম বলেছিল। নিজেদের দেশের দেশমাতাকে প্রণাম করার যে স্তোত্র বন্দে মাতরম, অর্থাৎ মা তোমায় বন্দনা করি, যা সংস্কৃতে বললে দাঁড়ায় বন্দে মাতরম, সেটা বলার জন্য এই Sujan Chakraborty সেই ছাত্রর গায়ে জ্বলন্ত সিগারেটের ছ্যাঁকা দিয়েছিল, যা ব্রিটিশরা করত। বন্দে মাতরম বলার অপরাধে ব্রিটিশরা যখন পরাধীন ভারতবাসীদের উপর অত্যাচার করত, সেই একই ধরনের অত্যাচার স্বাধীন ভারতের পশ্চিম বাংলায় দাঁড়িয়ে Sujan Chakraborty ও তার সাগরেদরা, CPM এর স্বৈরাচারী হারমাদরা বাংলার যুবকদের ওপর করেছিল। শুধুমাত্র তার অপরাধ সে বন্দে মাতরম বলেছিল। শোভনদেব চট্টোপাধ্যায় বলছেন কথা। শোভনদেব চট্টোপাধ্যায় শুধু এ কথা বলেননি, তিনি এর সঙ্গে বলেছেন আরো এক ছাত্রের কথা, যে ছাত্রের অপরাধ ওই একই বন্দে মাতরম বলা। দেশমাতা তোমায় আমি বন্দনা করি, তোমায় আমি প্রণাম জানাই, বন্দে মাতরম বলার অপরাধে তাকে গাছে বেঁধে তার গলার মধ্যে জ্যান্ত কই মাছ দিয়ে দেওয়া হয়েছিল। কই মাছ গলায় গেছে, কই মাছ ছটফট করছে, ফলে গলা থেকে ক্রমাগত রক্ত বেরোচ্ছে, রক্তপাত হতে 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 দম বন্ধ হয়ে সেই ছাত্রের মৃত্যু ঘটে। এই বাংলার ঘটনা, স্বাধীন ভারতবর্ষের পশ্চিম বাংলার ঘটনা। শাসক স্বৈরাচারী CPM, মুখ্যমন্ত্রী জ্যোতি বসু। আমাদের পশ্চিমবঙ্গে ঘটেছে। ব্রিটিশরাও হয়তো এই অত্যাচারের কাহিনী যদি শুনতো তাহলে ব্রিটিশরাও হয়তো লজ্জা পেত। ঠিক কি অভিযোগ করেছেন শোভনদেব চট্টোপাধ্যায় সেটি একবার শুনে নি তার মুখেই।
ওই Sujan Chakraborty ছাত্র পরিষদ করার জন্য, বন্দে মাতরম পড়ার জন্য সারা গায়ে সিগারেটের ছ্যাঁকা দিয়ে পুড়িয়ে দিয়েছিল। আমি সেই ছেলেটিকে নিয়ে প্রচার করেছিলাম। বজবজে ছাত্র পরিষদের ছেলে বন্দে মাতরম বলেছিল বলে বাচ্চা ছেলে গাছের গোড়ায় দড়ি দিয়ে বেঁধে তার মুখে জ্যান্ত কই মাছ দিয়ে দিয়েছিল। আর সেই কই মাছ মুখের মধ্যে যত নড়ছে মুখ থেকে রক্ত বেরোচ্ছে, বেরোতে বেরোতে বাচ্চাটা ওই গাছের গায়ে দিয়ে মরে গেল। এই অমানবিকতা পৃথিবীতে কমিউনিস্টদের মতো এত হিংস্র, এত হিংস্র কেউ হতে পারে না। সাইবাড়িতে মা বসে ভাত খাচ্ছিল, ছেলেকে খুন করে এনে তার রক্ত বাটি করে এনে মায়ের ভাতে মিলিয়ে সেই ভাত মাকে খাইয়েছিল। এতটা অমানবিক মানুষ হতে পারে, মানুষ হতে পারে এতটা অমানবিক। আজকে লাফাচ্ছে, দেখে মনে হয় সব তিলক পরে বৈষ্ণব হয়ে গেছে।
শুনলাম শোভনদেব চট্টোপাধ্যায় সেই কথা। একথা নিঃসন্দেহে আমরা বলতে পারি CPM চৌত্রিশ বছরে বাংলার আপামর জনগণের উপর যা অত্যাচার, যা শোষণ, যা নিপীড়ন করেছেন তা এই বাংলা তো বটেই, ভারতবর্ষ তো বটেই, গোটা পৃথিবীর ইতিহাসে খুব কম রয়েছে। সাইবাড়ির হত্যাকাণ্ড আমরা সবাই জানি, আমরা এও জানি বিভিন্ন সময় কৃতি বঙ্গ সন্তান যারা ছিলেন, সাঁতারু মিহির সেন থেকে প্রথম টেস্ট টিউব বেবির জন্মদাতা সুভাষ মুখোপাধ্যায়, সবাই CPM এর অত্যাচারের সাক্ষী। তাদের শেষ জীবনটাও CPM তিতিবিরক্ত করে দিয়েছিল। আর একথা তো আপনারা শুনলেনই, জানলেনই আজকের এপিসোড থেকে যে শুধুমাত্র বন্দে মাতরম বলার অপরাধে Sujan Chakraborty একজন ছাত্রের গায়ে জ্বলন্ত সিগারেটের ছ্যাঁকা দিয়েছিল। শুধু তাই নয়, Sujan Chakraborty র সাগরেদরা, Sujan Chakraborty র মতো CPM এর হারমাদ নেতারা বন্দে মাতরম বলার অপরাধে একজন ছাত্রের গলায় জ্যান্ত কই মাছ দিয়ে দিয়েছিল। এই হচ্ছে CPM এর চরিত্র। আর এরা এখন এমন একটা ভাব দেখায় যে এরা হয়তো জীবনে কোনোদিনও মশাটাও মারেনি, গায়ে মশা বসে কামড়াচ্ছে সেই মশাকেও হয়তো মারেনি। এরা এমন একটা ভাব দেখায় যে এরা গৌতম বুদ্ধের থেকেও বেশি শান্তিপ্রিয়। এরা এমন একটা ভাব দেখায় যে এরা কপালে তিলক কেটে চৈতন্য দেবের থেকেও বড় বেশি মহাপুরুষ। CPM এর চরিত্র। আর এই CPM এখন মুখে স্নো পাউডার মেখে বিভিন্ন চ্যানেলে বসে মিথ্যাচারের পর মিথ্যাচার করছে। Satarup Ghosh থেকে শুরু করে ঐশী ঘোষ, দীপ্সিতা ধর থেকে শুরু করে সৃজন, সবাই এমন একটা ভাব নিয়ে চলছে যে তারাই হয়তো মানবতার প্রচারক এই মুহূর্তে পৃথিবীতে। অথচ তাদের ইতিহাস যে কতটা কলঙ্কময়, তাদের ইতিহাস যে কতটা কালো, মানুষের ওপর অত্যাচার, শোষণ, নিপীড়নের যে কত কদর্য ইতিহাস CPM এর রয়েছে, তা তারা কখনো সামনে আনতে চায় না। কিন্তু বাংলার কোনো কোনো মিডিয়া আছে, কোনো কোনো মানুষ আছে যারা সেই ইতিহাস সামনে আনার জন্য তৈরি আছে। আমিও সেই দলেরই একজন ছোট্ট সৈনিক। CPM এর কদর্য ইতিহাস বাংলার মানুষের সামনে তুলে ধরায় কাঠবিড়ালির ভূমিকা পালন করছি। আপনাদের কাছে অনুরোধ, এই এপিসোড যারা দেখলেন, এই কথা আপনারা নিজস্ব বন্ধু বান্ধব মহলে বলবেন এবং CPM এর আসল যেই চরিত্র, মুখোশের আড়ালে আসল যেই মুখ, সেটি সবার সামনে প্রকাশ করবেন। আপনাদের কাছে আরো অনুরোধ জানাই, যদি মনে করেন আজকের এপিসোডটি তথ্যপূর্ণ এবং এই এপিসোডের সত্যতা রয়েছে, অবশ্যই এই এপিসোডটি শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।